Audio Jungle.
এখন ভোট হচ্ছে দিল্লির অধীনে, পশ্চিমবঙ্গ সরকারের অধীনে ভোট নাই, তাই দেখছেন না? কদিন আগে যখন পঞ্চায়েত ভোট হলো, সব লুট হয়ে গেল, আমরা প্রতিবাদ করলাম, বাংলা দিদি কোনো আওয়াজ করলো না। এখন যখন কেন্দ্রীয় বাহিনী এসেছে, তখন দিদির দলের মন্ত্রীরা ধর্নায় বসেছে, কি না কেন্দ্রীয় বাহিনীকে অত্যাচার করছে। আমরা চাই এখানকার প্রত্যেকটা ভোট, প্রত্যেকটা বুথে বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হোক, এবং সেটা হবেই। এবং সেই বুথের 100 মিটারের মধ্যে এ বাংলার কোন পুলিশ ধারে কাছে ঘেঁষতে পারবে না, নিশ্চয় থাকুন আপনারা। এই BDO পুলিশ তো আপনাদের ভোট দিতে দেয়নি, পঞ্চায়েতে ভোটে দাঁড়াতে দেয়নি, ভোট দিতে দেয়নি। এই BDO, এই পুলিশ আপনার গায়ে গায়ে বলে আসবে, চলুন গো ভোটটা দিতে যাবেন, চলুন গো ভোটটা দিতে যাবেন। মিলিয়ে নেবেন আমার কথা, সে ব্যবস্থা করব আমরা। কোন এলাকায় যদি ভোট কম হয়, সেখানকার প্রশাসন দায়ী থাকবে, সেখানকার থানা দায়ী থাকবে, সেখানকার BDO দায়ী থাকবে। অত সহজ নয় এবারের ভোট। ঘুঘু বহুত ধান খেয়ে নিয়েছো, এখনো ফাঁদ দেখনি। এবার আমরা ঘুঘুকে ঘুঘুর ফাঁদ দেখাবো, আপনারা নিশ্চিত থাকবেন।